এই হচ্ছে আজকের কাজের মধ্যে এই পর্দাগুলো আমি পুরো একদম আমার বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছিলাম, আর না কেচে কেচে কেমন পাঁপড়ের মতো হয়ে গেছে। তো সার্ফ জল দিয়ে ভিজাবো, গরম জল ভিজাবো না, যদি আবার কুচকে টুচকে যায়, তো কিন্তু হালকা গরম জল দিয়ে নোংরাটা অন্তত উঠতো। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ঝাড়টা দিয়েছি, নোংরাটা এখনও অবধি ফেলা হয়নি। তো যাই হোক, ফেলে টেলে গাছে জল টলও দেওয়া হয়ে গেছে। আর একটু পরে চা খেয়ে তারপর দেখি ব্রেকফাস্টের জন্য কি করা যায়।
এর আগের দিনকে ঘর পরিষ্কার করে কাগজপত্রগুলোকে বার করেছিলাম, যেটা প্রয়োজন আর যেটা অপ্রয়োজন সব কিছুকে আলাদা করেছিলাম।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নিউ ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। তাই এক পেপারওয়ালা আসছিল, তো ভাবলাম পেপারগুলো জড়ো করেছি দিয়ে দেওয়ার জন্য। ও মা বলে কি যে এই কটা পেপার নেব না, কি আর করা যাবে, আবার সে ঘরেই পুনরায় ফিরে আসলাম। অনেক দিন পর সময় পেয়েছি, আর সেই জন্য ভাবছি জানলার পর্দাগুলো পরিষ্কার করা খুব দরকার। আজকে অনেক দিন পর হাতে একটু সময় পেয়েছি, তাই ভাবছি জানলার টুকিটাকি পর্দাগুলো একটু পরিষ্কার করা খুব দরকার। সময় হয় না তো সব কিছুতে। এই একটা পর্দা, এই একটা পর্দা, দুটো, আর মেন দরজার ধুলো জমে গেছে, বুঝতে পারছো? মানে অনেক দিনই কাচা হয়নি, তো কাচতে তো হবেই বলো, পরিষ্কার থাকলে তো মনটাও ভালো থাকে, তাই না? আচ্ছা, বাইরের দরজার গেটটা খুলতে হবে দেখি। জামা কাপড় ভিজানোর পর চলে আসলাম চা করতে। বিষয়টা হচ্ছে চিনি এখন শর্টেজ আছে, তাই মুরগি নিয়ে এসেছিলাম। জাস্ট দুটো দিয়ে যেটুকু মিষ্টি হয় সেটুকুই দিয়ে দেবো। অদ্ভুত বিষয় না, মুরগি দিয়ে আদৌ কেউ চা খেয়েছো নাকি আমার জানা নেই।
গরম গরম চা সাথে দুটো বিস্কুট নিয়ে একটুখানি খেতে খেতে রেস্ট করলাম।
সকালের কাজকর্ম বলতে কিছুটা বাকি রেখে খিদে পেয়েছে প্রচণ্ড, সেই জন্য ঝটপট রুটি আর এই বেগুন ছিল, বেগুন ভাজা করেই রুটি দিয়ে হচ্ছে ব্রেকফাস্টটা সারছি। ঘড়িতে বাজে পৌনে দুটোর ওপরে। আজকে একটু লেট হয়ে গেল রান্নাবান্না সারতে। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র ধোয়া মাজা সব হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে আজকে যেহেতু ঘরে ছিলাম তো বুঝতেই পারছো বাড়ির লোকের সাথে একটু টুকটাক করে কথা তো বলতেই হয়। আর চলো আজকে দুপুরের কি কি রান্না করলাম। গরম ভাত বলতে ফ্যানটা ঝাড়তে গিয়ে আজকে হাতে একটুখানি হিট লেগেছিলো। আর রান্নার মধ্যে আমার মোস্ট ফেভারিট কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি। অনেকদিন রান্নাটা করা হয়নি, আজ করব কাল করব বলে করা হয়নি। দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি বন্ধুরা, দেখো নিরামিষ রান্না তো, তো ইচ্ছা আছে পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খাবার খাওয়ার এখন দেখা যায় কতদিন পারি আর কি, শরীরে কতদিন পারি। আর এদিকে রয়েছে উচ্ছে ভাজা। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা আপাতত আর বেশি বাড়াবো না, তার কারণ হচ্ছে এবার একটু রেস্ট দরকার, আর ধরো অন্যান্য দিনের মানে ব্লগও বানাতে হবে।
তরকারিটা জাস্ট কীরকম হয়েছে তার একটা ছোট্ট পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম।
তো ফাইনালি পর্দাগুলো কেচে কুচে একদম টান টান করে দড়িতে লাগিয়ে দিয়েছি। আর পর্দা ছাড়া আমার ঠিক ঘরদোর ভালোও লাগে না। আর যাই হোক, এটা হয়তো অতটা সুন্দর নয় ঠিকই, কিন্তু ঘরের সৌন্দর্য কিন্তু যদি আপনি ভালো ভালো পর্দা টাঙান অনেকটাই অনেকটাই শোভাবর্ধন করে থাকে। তো এইটুকু কাজ করতে একটু তো সময় লেগেছিল। ধরুন আমি একদিন কেচেছি আর তার পরের দিনও সময় পাইনি, তার পরের দিনই আস্তে আস্তে ধীরে ধীরে।
দেরিতে হলো কাজটা তো অ্যাটলিস্ট হলো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাজটা করতে অনেকটা সময় কষ্ট করে হলেও এইগুলো টুকটাক কাজ তো করতেই হবে।
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সকলে ভালো থেকো, টাটা।